Hello everyone, welcome back to my channel. আজ হলো বৃহস্পতিবার। সকাল সকাল ঘরের কাজকর্মগুলো সবই সেরে নিয়ে পুজো দিয়ে রান্নাবান্নার পাট চুকিয়ে দিয়ে যাচ্ছি বাপের বাড়ি। তো বুঝতেই পারছো বাপের বাড়ি যাচ্ছি মানে আজকের ভিডিওটা হতে চলেছে দারুণ মজাদার। কিন্তু এমনি এমনি যাচ্ছি না, যাচ্ছি একটা কাজে। তো চলো কি কাজে যাচ্ছি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। এখন সোজা টোটো ধরে যাব চাপাডালি, চাপাডালি থেকে অটো করে যাব আমার বাপের বাড়ি দত্তপুকুরে। তো এসেই দেখো সোহাগ বেটার দুষ্টুমি দেখে আমি তো অবাক হয়ে গেছি। আর এখন না ওর চুলটা কাটার পরে মনে হচ্ছে কতটা বড় হয়ে গেছে ও, কত বড় একটা বাচ্চা। আর ও না অনেক কিছু শিখে গেছে, আর কার্টুন দেখছে দেখেছো? আর আমাকেও বলছে দেখো দেখো কার্টুন দেখো। আর যেই আমি বলছি টাটা আমি চলে যাচ্ছি, সেই দৌড়ে চলে আসছে ওই দেখো। আর মা ওপরে পুজো করছিল, আজকে বৃহস্পতিবার, আমিও আমার বাড়ির পুজো সেরে এসেছি। তো মা এসে ফল প্রসাদ দিচ্ছিল। আজকে আমাদের বাড়িতে ঘট প্রতিষ্ঠা হয়, মানে প্রত্যেক বৃহস্পতিবার ঘট পরিবর্তন করা হয়, যেভাবে আর কি বৃহস্পতিবারে পুজো হয়। তো ফুল মিষ্টি দিয়ে একটু পুজো করে। তো মা বললো প্রসাদ খা। আর আমি আজকে দুপুরের রান্না করিনি, একার জন্য আর কি করব, অনয় যেহেতু আসবে না দুপুরে। আর মা বললো দুপুরে আর রান্না করে খেয়ে দে, অত বেলায় আসতে হবে না, দুপুর দুপুর এখানে এসেই খাবি। আর সোহাগ বেটা, উফ, তোমাদেরকে নতুন করে যে কি বলবো, লেজ ছাড়া বাদর না লেজ দেওয়া বাদর, সেটাই আমি বুঝে উঠতে পারছিলাম না। এই দেখো,
Tata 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 tata. কি
তো বুঝতে পারলে আমি চলে যাব বলে দরজা দিয়ে কি কাণ্ড করছে। তো আমি এখানে এসেছিলাম ভাত খেতে বসতে, তো ওকে তো একজনকে ধরতে হবে, না হলে তো দেখতেই পাচ্ছ কি দুষ্টু। তাই মা ওকে ধরে বসলো, আমি ততক্ষণে খেয়ে নিলাম। আর বাবাও মার্কেটে যাবে হাওড়াতে, তাই জন্য বাবাও আমার সাথে বসে পড়লো। আর বৌদি খুব দারুণ দারুণ রান্না করেছিল, বেগুন দিয়ে শাক করেছিল, ছোটো মাছ করেছিল, বড় কাটা মাছ করেছিল, সাথে ছিল চাটনি। আর বাবার সাথে গল্প করছিলাম। আমার না কালকেই আসার কথা ছিল জানো তো, কিন্তু প্রধানমন্ত্রী এসছিল, তোমরা জানো হয়তো বারাসাতে, খবরে নিউজে দেখেইছো।
পাপা
তো সেই কারণে কালকে প্রচণ্ড পরিমাণে যানজট ছিল।
ওরে চিৎকার,
আর
কি যে গেছো বাদর একটা, খেতে বসেছি কোলে এসে বসে স্প্রাইট কোথায় কি চকলেট সব ফ্রিজ থেকে খুলে খুলে এনে হাতে দিচ্ছে। ওকে খুলে দাও আর আমিও খাবো।
তুমি খাও, গালের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, সে ভাত খেতে দিচ্ছে না, গালের মধ্যে স্প্রাইট ঢুকিয়ে দিচ্ছে, চকলেট ঢুকিয়ে দিচ্ছে। কি বাদর হয়েছে! উরে বাবা নিয়ে
বেশ অনেকগুলো দিন পরে নিজের বিছানায় নিজের ঘরে মায়ের পাশে দুপুরে নিশ্চিন্তভাবে একটা ঘুম দিলাম। আর ঘুম থেকে উঠতেই দেখো এখানে মা হাতে ধরিয়ে দিয়েছে এক গ্লাস মাজা। আমাকে দুপুরেই খেতে বলেছিল, এত ঠান্ডা আর ওয়েদারটাও কালকে না মেঘলা মেঘলা ছিল, সেই জন্য আমি বললাম না একটু গরম হোক তারপর খাবো। আর আমাদের বাড়ির পাশেই যেহেতু রোড, তো এখানে কিছু না কিছু চলতেই আছে, আর মাইক সারা বছর বাজতেই আছে, আর টিভিও চলছে সারাক্ষণ, সেই জন্য না আমি কোনো কথা দিতে পারিনি। আর এই দেখো পরে ভয়েস ওভার দিচ্ছি, আর সোহাগ বেটা আবার একটা স্প্রাইটের ক্যান নিয়ে চলে এসেছে। আমাকে দেখেছে মাজা খেতে, ওকে ওই স্প্রাইটের বোতলটা খুলে দিতে হবে, কিন্তু খুলে দিলে কি করবে জানো তো, মুখে নিয়ে আবার বের করে দেবে। তো দুষ্টুমি করতে করতে কেটে গেল অনেকটা সময়, অনেকক্ষণ সময় কাটালাম। আর আমি কি কারণে এসেছিলাম বলো তো? দেখো টিপ পরে কি সুন্দর লাগছে সোহাগ বেটাকে, খুব মিষ্টি লাগছে। আর ওর নাকি খুব টিপ পরতে ভালোবাসে। আর এখানে বৌদি চা আর পকোড়া করে দিয়েছে, সেটা খেয়ে এবার বেরিয়ে যাব। হ্যাঁ, এবার জানাই যে কী জন্য এসেছিলাম। তো আমি এসেছিলাম, আমি কালকে যেহেতু শিবের উপোস করব, তো আমাদের নিজেদেরই দশকর্মার দোকান আছে, তো বেশ কিছু উপকরণ আমি ভাবলাম যে বাড়ি থেকেই নিয়ে যাই, আলাদা করে কেন কিনবো।
টাটা দাও, টাটা টাটা।
টাটা দিয়ে দাও, আমি দিয়ে দাও পিপিকে, আমি দিয়ে দাও।
একটা হামি দাও আমাকে, একটা হামি দাও। ব ও পিসি টাকা দিয়েছে ব কেনার জন্য।
ও পিসি টাকা দিয়ে বলছে বল কিনবে।
এক টাকা কই, এক টাকা, এক টাকা
দেখি দাও, কই দেখাও কি কিনবে এটা দিয়ে, কি কিনবে এটা দিয়ে, কি কিনবে বলে দাও।
নাও, কিনবে ব কিনবে। আর আমি
বাড়িতে ফিরতে ফিরতে প্রায় সাতটা বেজে গেছিলো, আর আজকে পড়ানোও ছিল, সেই জন্য গিয়েই একবারে পড়িয়ে নিলাম। পড়িয়ে উঠতে উঠতে নটা দশ পনেরো। তো অনয় ফোন করলো যে আমি মুদিখানার দোকানে আছি, তুমি এখানেই ডিরেক্টলি চলে এসো। তো বাড়ি আর ফিরিনি, সেই সকালে বেরিয়েছি বাড়ি থেকে, তো চলে গেলাম ওর সাথে মুদি দোকানে। তো মুদি দোকানে মাসকাবারি বাজার তো হবেই, আর তাছাড়া কালকে বললাম না শিবরাত্রির জন্য কিছু জিনিস নিতে হবে, সেগুলো মুদিখানা বাজার যেগুলো সেগুলো এখান থেকে করে নিচ্ছিলাম একবারে। আর দাদার দোকানে থেকেই আমাদের মাসকাবারি জিনিসও নেওয়া হয়। তো তোমরা কে কীভাবে পালন করছো আমাকে কমেন্ট করে জানিও, পরের দিনের ভিডিওতে নিশ্চয়ই আমিও কীভাবে পালন করলাম তোমাদের জানাবো। আর এই দেখো পাশেই রয়েছে একটা শিব মন্দির, এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, এখানেই আমি কালকে জল ঢালবো, তো তোমরা দেখতেই পাবে নিশ্চয়ই। আর এখানে দেখো চিনি, দুধ এগুলো আনা হয়েছে, ঘি এগুলো তো লাগবে জানোই, আর বেশ কিছু মাসকাবারি জিনিসও। আর এসেই দেখো জামা কাপড় চেঞ্জ করে সন্ধে দিয়েছি। আর তোমাদেরকে জানিয়েছিলাম না যে বাড়ির জেঠিমা বৃন্দাবনে গেছে, তো বৃন্দাবনে যাওয়ার আগে না বেশ কিছুটা নিরামিষ ডাল বানিয়ে রেখে গেছে জানো তো। তো আগের দিনও দিয়ে গেছিলো, ওই ডাল দিয়েই অনয় মুড়ি খেয়ে গেছিলো আজ সকালের টিফিনে। আর কিছুটা ডাল আমার জন্যও রেখে গেছিলো, আমিও সকালে খেয়ে নিয়েছি। আবার রাত্রিবেলায় জেঠু ফ্রিজ থেকে বার করে ডাল দিল, বললো গরম করে খেয়ে নিও।